আলাইকুম। এখানে আমি 2 কেজি আম নিয়ে এসেছিলাম, কালকে নিয়ে এসেছিলাম, ফ্রিজে রেখে দিয়ে। ভেবেছি যে অনেক রৌদ্র গরম, হয়তো বা আম পেকে গেছে, আটি হয়ে গেছে, কিন্তু হয়নি। আমি আম কেটে গিয়েছিলাম, তো এখানে আমি কুচি কুচি কিছু করেছিলাম। তো ভাবলাম যে একটু বিচি নেই, তার জন্য আমি একটু মোটা করে কেটেছি, আর এখানে আমি কুচি করে কেটেছিলাম। তো আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমার 2 কেজি আম, এটা দিয়ে আমি এখন আচার বানাবো। তো আমি এখানে ফ্রাই প্যানে ইয়া দিয়ে দিব, আমগুলো দিয়ে দিচ্ছি। আমার এক সময় আচারের খুব ইয়ে ছিল, শখ ছিল, তখন আর আচার, এখন থেকে আর আমি আচার বানাচ্ছি না, অনেক দিন থেকেই আচার বানাচ্ছি না, কারণ আচার বানাইতে বড় কষ্ট হয়, তার জন্য আর আচার বানাচ্ছি না। তো এখানে আমি দুই কেজির আম দিয়ে দিলাম। তো এখানে পরিমাণ মতো আমার যতটুকু আমার চিনি দেওয়ার সেখানে আমি চিনি দিব। আমি আমার মতো আচার তৈরি করি, আমি অন্যদের মতো আচার তৈরি করি না, আমার কোনো কোনো আপাদের মতো আচার তৈরি করি না, আমি আমার মতো আচার তৈরি করেছি, করব। আর এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিব, দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এখানে আমি চামচ দিয়ে আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। আম আচার খেতে খুবই মজা, কিন্তু করতে বড় অনেক কঠিন। আর আমার খুব শখ আচারের, কিন্তু এখন আচার করা বন্ধ করে দিয়েছি। আমার অনেক ভাবির আছে যে বলে যে তোমার আচার কই, তখন আর আমি এখন আর আচার বানাচ্ছি না। শুধু জাস্ট আমি আজকে কালকে নিয়ে এসেছিলাম, আমার চোখের সামনে আমলা চলে এসছে, তখন এই আমগুলো আমি নিয়ে নিলাম। আর দেখি যে একদমই আটি নেই। তারপর ভাবলাম যে থাক, একটু মোটা করে কেটে নিই, আগুনে দিলে তো এমনিতেই ঠিক হয়ে যাবে। তো আমি পরিমাণ মতো আমের চিনি দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিব, আমি যে চিনি দিয়েছি সেখান থেকে পানি চলে আসবে। তারপরে আস্তে আস্তে করে আপনাদের সাথে শেয়ার করব, একটু একটু করে শেয়ার করব, আপনারা দেখেন। আমি এখন কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দেখেন আমার চিনি দিয়েছিলাম, চিনির মধ্যে পানি চলে আসছে। আস্তে আস্তে হোক, এত তাগাদা নেই, আস্তে আস্তে হইতে থাকুক আমার আচার। একটু সিদ্ধ হয়ে গেছে, আস্তে আস্তে করে আমি আবার দেখব চিনি হয়েছে কিনা। আমি পাঁচফোড়ন করে রেখে দিয়েছি, পরে চিনি লাগলে আমি একটু পরে আরেকটু চিনি দিব। এখন ঢেকে দিচ্ছি।
আমি এখানে 1 চামচ জিরা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো অনেক সুন্দর কালার চলে এসছে, দেখেন। আমি পাঁচফোড়ন করে রেখে দিয়েছি, তো এগুলো দিব। এখন জিরাটাকে আমি মিক্সড করছি। এখানে আমার 2 কেজি আমের আচার, আর ভালোই হয়েছে, একটু এরকম দানা দানা হয়েছে, খেতেও ভালো লাগবে, মানে দেখতেও সুন্দর লাগছে। কিছু ফাঁকি হয়ে গেছে, কিছুটা একটু আস্তে আস্তে আছে, দেখতেও সুন্দর লাগছে। আমি ওঠানোর আগে কিছু একটু পরেই আমি একটু ইয়ে দিয়ে দিব। হ্যাঁ, আমি এখনই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব। এখানে আমি পাঁচ ফোড়ন আগেই করে রেখে দিয়েছিলাম, এখন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন না দিলে তো কোনো স্মেলই থাকবে না, আর আচারের কোনো মূল্যই থাকে না। পাঁচ ফোড়নটাই কিন্তু আচারের জন্য। তো অনেকগুলো আমি 2 কেজি আচার, তো তার জন্য আমাকে একটু পাঁচ ফোড়ন একটু বেশি দিতে হচ্ছে। তো আমি এখানে আচারটা দিয়ে দিলাম, পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম আচারের মধ্যে। কালারটা অনেক সুন্দর চলে আসছে এবং স্মেলটা অনেক সুন্দর, অনেক মজার একটা সেন্ট বের হয়েছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা তো আমাকে করতে হবে, দেখাতে হবে, আপনাদের সাথে শেয়ার করতে হবে, তার জন্যেই আমার এই সব কিছু দেখানোর অর্থ হলো যে আমি এইভাবে আমি শুধু চিনি এবং আম, চিনি, আম, তারপরে পাঁচফোড়ন, কিছুটা লবণ, কিছুটা জিরার ফাঁকি দিয়ে আমি আমার মতো তেল ছাড়া আমি আচারটা তৈরি করেছি। তো আমারটা আচারটা এখন একটু আস্তে করে আমি চুলাটা কমিয়ে দিচ্ছি। আস্তে আস্তে অনেক সুন্দর মজার গন্ধ বের হয়েছে, আচারের গন্ধটা বের হয়েছে। আচারের গন্ধটা না বের হলে তো কোনো টেস্টই নেই। তো আচারের গন্ধটা অনেক মজা লাগছে, আচারটাও খেতে অনেক ভালো লাগবে। আমার আচার কমপ্লিট হয়ে গেল। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।